নমস্কার, আজ আপনাদের সামনে এমন এক খবর শোনাবো যা সারা বিশ্বের মানুষ আপনাকে এই খবর শোনাতে পারেনি। হ্যাঁ, অফার, বিদেশ ভ্রমণের এক অফার নিয়ে এসছে একমাত্র বাইটাক এক্সচেঞ্জ। কাউকে জিজ্ঞেস করুন যে তুমি bangkok গেছো, pattaya গেছো, সে বলবো না রে, আমার খুব যাওয়ার ইচ্ছা ছিল, কিন্তু কি করে যাব? যেতে গেলে তো প্লেনে যেতে হবে, এক। দুই নম্বর একটা ব্যয় সাপেক্ষ, তাহলে কিভাবে যাবেন? তারই জন্যে আপনাদের সামনে এক অসাধারণ সুযোগ নিয়ে এসছে বাইটাক এক্সচেঞ্জ।
বিনা পয়সায় বিদেশ ভ্রমণ করতে চান? হ্যাঁ, একমাত্র বাইটাক এক্সচেঞ্জ আপনাকে এই সুযোগ করে দিচ্ছে। আজই যোগাযোগ করুন 9123037670।
বাইটেক এক্সচেঞ্জ কি এটা আগে জানতে হবে। বাইটেক এক্সচেঞ্জ হচ্ছে ক্রিপ্টোকারেন্সির একটা ইন্ডিয়ান এক্সচেঞ্জ, যারা হাতে কলমে ক্রিপ্টোকারেন্সি শেখাচ্ছে, যারা ট্রেডিং অ্যাকাউন্ট খুলিয়ে দিচ্ছে, আপনি সেখানে ট্রেডিং করতে পারছেন এবং ভালো মুনাফা করতে পারছেন। যেখানে bank, post office, share market, mutual fund, gold, সোনা, যেখানেই আপনারা বিনিয়োগ করুন না কেন, তার চাইতে দেখা গেছে যে আপনি ক্রিপ্টোকারেন্সিতে ভালো বেনিফিট পাওয়া যায়। সেখানে 100 গুণ, 50 গুণ, 1000 গুণ, 3000 গুণও কিন্তু প্রফিট পেয়েছে এই ক্রিপ্টোকারেন্সি থেকে, যাকে আমরা এক কথায় বলে থাকি বিটকয়েন।
বাইটাক এক্সচেঞ্জ ইন্ডিয়ান এক্সচেঞ্জ, এখানে ক্রিপ্টোকারেন্সি শিখুন, আর্থিক সুরাহা পাবেন। যে কোনো বিষয়ে জানতে কল করুন 9123037670।
আরে এই দিশা দেখাচ্ছে একমাত্র বাইটাক এক্সচেঞ্জ। আপনি কিভাবে ক্রিপ্টোকারেন্সি শিখবেন, কিভাবে ট্রেডিং করবেন, কিভাবে নিজের অ্যাকাউন্ট খুলবেন, বিনা পয়সায় অ্যাকাউন্ট খুলে কিভাবে নিজে উপার্জন করবেন, তার ব্যবস্থা করে দিচ্ছে বাইটাক এক্সচেঞ্জ। আর এরই সাথে সাথে শুধু রোজগার নয়, তার সাথে আরেকটা দিক করে দিচ্ছে, সেটা হচ্ছে দেশ এবং বিদেশ ভ্রমণের ব্যবস্থা। আপনারা কোথাও জব করেন বা কোথাও ব্যবসা করছেন, দেখবেন বাড়ির লোক আপনাদের জন্য এত পরিমাণে খাটছে, তারাও একটু চায় যে আমরা বেড়াতে যাব, কিন্তু তারা বেড়াতে যেতে পারে না, কারণ অনেক ব্যয় সাপেক্ষ, আর বিদেশ তো ভাবাই যায় না। আর সেই জায়গায় দাঁড়িয়ে বাইটাক এক্সচেঞ্জ প্রতিটি ঘরে ঘরে একবার অন্তত bangkok ও pattaya ঘোরার ব্যবস্থা করে দিচ্ছে বিনা পয়সায়। শিউরে উঠছেন না? না, শিউরে ওঠার কোনো কারণ নেই। এই নিয়ে পঞ্চমবার আমরা বাইটাক এক্সচেঞ্জ bangkok এবং pattaya নিয়ে চলেছি। এর আগের বারে গেছি, সেকেন্ড টাইম গেছি, থার্ড টাইম গেছি, ফোর্থ টাইম আমরা 31 জনকে নিয়ে যাচ্ছি। এরপরে যাব আমরা 100 জনকে নিয়ে। শুধু 100 নয়, প্রয়োজন হলে সেটা 200, 250 হতে পারে। বিনা পয়সায় কেনা যেতে চাই, তার জন্যে আপনাকে একটু বুদ্ধি খাটাতে হবে। বুদ্ধিটা কি? বুদ্ধিটা হচ্ছে যে আপনি যদি একটু টেকনিক করেন, তাহলে কিন্তু আপনি পুরো বিনা পয়সায় ব্যাংককে যেতে পারছেন, যা বিশ্বের কোনো সংস্থা আপনাকে নিয়ে যেতে পারবে না। তার আগে একটু বলি যে আচ্ছা, bangkok নাই যাব, কিভাবে যাব? আমরা ফ্লাইটেই ব্যাংককে নিয়ে যাচ্ছি আপনাদের।
বিনা পয়সায় বিদেশ ভ্রমণ করতে চান? হ্যাঁ, একমাত্র বাইটাক এক্সচেঞ্জ আপনাকে এই সুযোগ করে দিচ্ছে। আজই যোগাযোগ করুন 9123037670।
এরপরে প্রথম দিন রাত্রেবেলা আপনারা ফ্লাইটে চড়লেন, 2 থেকে 2.5 ঘন্টার মধ্যে আপনারা ব্যাংককে পৌঁছে গেলেন। এরপরে সকালবেলায় রাত্রেবেলা উঠলেন, ভোরবেলা পৌঁছে গেলেন। পৌঁছে যাওয়ার পরে ওখানে আপনার অ্যারাইভাল হয়ে যাচ্ছে, আপনার ভিসা অ্যারাইভাল করে নেওয়ার পরে আমরা সরাসরি নিয়ে যাচ্ছি সরাসরি পাটায়াতে। এবার পাটায়া যেতে গিয়ে সকালবেলা আমরা একটা এমন ব্রেকফাস্টের জায়গায় দাঁড় করাবো যেখানে চারিদিকে বাঘ ঘুরছে আর তার মাঝখানে একটা ব্রেকফাস্ট, যাকে বলা হচ্ছে টাইগার জু। সেখানে বুফে যাবতীয় আপনি ব্রেকফাস্ট করতে পারছেন, একদম ভরপেটটা ব্রেকফাস্ট করলেন এবং কাচের মধ্যে যেখানে ব্রেকফাস্ট রুমে ব্রেকফাস্ট করছেন আর বাইরে দেখতে পাচ্ছেন বাঘগুলো ঘুরে বেড়াচ্ছে, জলজ্যান্ত বাঘ। হয়ে গেল ব্রেকফাস্ট, সরাসরি চলে গেলাম আমরা মেইন শহর পাটায়াতে। তো পাটায়াতে গিয়ে আমরা হোটেলে উঠলাম, হোটেলে আমরা জাস্ট রেস্ট নিয়ে ফ্রেশ হয়ে এরপরে আমরা লাঞ্চ সারলাম। লাঞ্চটাও কিন্তু পুরো বুফে খাওয়া, আপনার যত ইচ্ছা যা খাবার যত রকম আইটেম আছে আপনি কিন্তু চাইলে খেতে পারেন। এরপরে বিকেলবেলা আমরা নিয়ে যাচ্ছি আলকাজার শো, অর্থাৎ পরীদের শো। যে পরীরা যেখানে মনে হচ্ছে বিশ্ব সুন্দরী, তারা এমনভাবে ড্রেস করে আছে, পুরো 1 ঘন্টার একটা শো দেখাবে আপনার আলকাজার শো। এটা হচ্ছে একটা পার্সেন্টেজ। আবার আরেকটা পার্সেন্টেজ যারা ইয়াং জেনারেশন, যারা নতুন বিয়ে করেছে বা একদম কাপলকে নিয়ে যাচ্ছেন, তাদের জন্য আরেকটা শো আছে, সেটা হচ্ছে 69 শো। 69 শো একটা পার্ট আছে, আলকাজার শো একটা আছে। ফ্যামিলিদের জন্য আমরা আলকাজার শো রাখি, ইয়াং জেনারেশনের জন্য আমরা 69 শো রেখেছি। করে আসলেন, ঘুরে আসলেন, এবার হোটেলে আসলেন। হোটেলে এসে আপনি তারপরে রাতের ডিনার সারলেন। এবার মনে করলেন যে আমি রাত্রেবেলা ঘুরবো। এটুকু তো আপনাদের জেনে রাখা দরকার যে রাত্রেবেলা কিন্তু পাটায়াতে মনে হচ্ছে সন্ধেবেলা, স্বর্গরাজ্য। আপনি সারা রাত ঘুরুন, আপনার কোনো অসুবিধা নেই। যেখানে আমরা বলে থাকি ওয়াকিং স্ট্রিট, যেখানে সারা দিন সারা রাত নাচ গান প্রোগ্রাম হতেই চলেছে, হতেই চলেছে। এটা গেল ফার্স্ট ডে। সেকেন্ড ডে সকালবেলা একদম ভরপেটটা ব্রেকফাস্ট সারলেন, সেরে আমরা চলে গেলাম সমুদ্রে, কোরাল আইল্যান্ড। কোরাল আইল্যান্ডে আপনি মাঝ সমুদ্রে আপনাকে নিয়ে গেল, নিয়ে গিয়ে ওখানে আপনি এবার অ্যাক্টিভিটি করতে পারছেন। চাইলে আপনি সমুদ্রে নিচে গিয়ে মাছের সাথে খেলা করতে পারছেন, চাইলে আপনি সমুদ্রের উপরে প্যারাসেলিং করতে পারছেন, চাইলে আপনি স্পিড বোর্ডে গাড়ি নিজেই চালাতে পারছেন। এটা একটা পার্ট। এবং যারা এটা না করতে চায় তারা চলে গেল সরাসরি সমুদ্রের শেষ কিনারাতে। মানে সমুদ্রের মধ্যে কোনো কিনারা দেখা যাবে না, চলতেই যাচ্ছে, চলতেই যাচ্ছে স্পিড বোটস। এবার আপনি কিনারাতে পৌঁছালেন, ওখানে গিয়ে আপনি সমুদ্রে সারাদিন মানে 2টো থেকে 3টে পর্যন্ত আপনারা যাবতীয় আনন্দ করলেন জলের মধ্যে। এরপরে আবার ব্যাক করে আসলেন। এবার তো খিদে পাবে, লাঞ্চ করতে হবে। সরাসরি ওই অবস্থায় আপনাদের নিয়ে যাওয়া হবে লাঞ্চে।
লাঞ্চ করিয়ে আপনাকে সরাসরি হোটেলে নিয়ে যাওয়া হলো। এটা হচ্ছে সেকেন্ড ডে। এবার সন্ধ্যেবেলা আপনি ঘুরুন ফিরুন, যেখানে ইচ্ছা যান, কোনো অসুবিধা নেই।
বিনা পয়সায় বিদেশ ভ্রমণ করতে চান? হ্যাঁ, একমাত্র বাইটাক এক্সচেঞ্জ আপনাকে এই সুযোগ করে দিচ্ছে। আজই যোগাযোগ করুন 9123037670।
এবার আসি থার্ড ডে। তৃতীয় দিনে আমরা যেটা করি, সকালবেলা ভরপেটটা ব্রেকফাস্ট করে আপনি চলে যান ফ্লোটিং মার্কেট, মানে জলের ওপরে একটা অসাধারণ মার্কেট, যেখানে আপনি যাবতীয় জিনিসপত্র কেনাকাটা করতে পারছেন, যেটাকে বলা হয় ফ্লোটিং মার্কেট। ওখানে কুমিরের মাংস কিন্তু প্রচণ্ড সুস্বাদু, লোকে খায়ও। এরপরে ফ্লোটিং মার্কেট শেষ হয়ে গেল, এরপরে আপনি চলে আসেন টাইগার পার্ক। টাইগার পার্কে এসে আপনি বিশ্বাস করবেন না যে আপনি চাইলে বাঘের সাথে আপনি কি করছেন, খেলা করছেন, নাচ করছেন, সবকিছু বাঘের সাথে করতে পারছেন। টাইগার পার্ক, টাইগার পার্ক হয়ে গেল। এবার চলে গেলেন আপনি কোথায়? Art in paradise, 3D অ্যানিমেশনের কাজ, যেখানে এত এত ছবি তোলা যাবে আপনি ভাবতে পারবেন না যে আপনি কোথা থেকে ছবি তুলছেন। এরকম একটা জায়গা ঘুরে আসলেন। আসার পরে সরাসরি চলে আসলেন লাঞ্চে। লাঞ্চ করার পরে সন্ধ্যেবেলা ওই দিন আমরা চেষ্টা করি একটা গালা ডিনার, মানে একটা প্রোগ্রাম, একটা অনুষ্ঠান, যেখানে নাচ গান, প্রোগ্রাম, ডিজে এবং গিফট যাবতীয় তথ্য আমাদের ওখানে থাকে এই গালা ডিনারে। তাহলে তৃতীয় দিন রাত্রে আপনারা এই কাজটা করলেন। চতুর্থ দিন আমরা পাটায়া থেকে সরাসরি গাড়ি নিয়ে চলে আসবো এবার ব্যাংককে। আসতে গিয়ে কোনো মন্দির পেয়ে গেলাম, একটা ভালো মন্দিরে আপনাদেরকে ঘোরানো হলো। এরপরে এই যে সারাদিন ঘুরলাম, আপনারা জানেন না যে ব্যাংককে মার্কেটিং একটা জবরদস্ত মার্কেটিং, যেখানে একটা ইন্দিরা মার্কেট আছে, আপনি একেবারে ছুঁচ থেকে শুরু করে কি চাই, জামা কাপড়, ইলেকট্রনিক্স আইটেম, মোবাইল থেকে এভরিথিং, এবং এত সস্তা এবং কোয়ালিটি প্রোডাক্ট পাবেন ওই ইন্দিরা মার্কেটে। ওই দিন বিকালবেলাটা পুরো মার্কেটিংয়ে ছেড়ে দেওয়া হলো। সন্ধ্যাবেলা ঘোরাঘুরি করলেন, করার পরে চতুর্থ দিন আমরা হোটেল ছেড়ে দিলাম ব্যাংককে। ছেড়ে দিয়েই ওই দিন সারা দিনের জন্য আমরা বেরিয়ে গেলাম মার্লিন পার্ক। ওই দিন চলে গেলাম আমরা মার্লিন পার্ক আর সাফারি ওয়ার্ল্ড।
বাইটাক এক্সচেঞ্জ, ইন্ডিয়ান এক্সচেঞ্জ। এখানে ক্রিপ্টোকারেন্সি শিখুন, আর্থিক সুরাহা পাবেন। যে কোনো বিষয়ে জানতে কল করুন 9123037670।
কি সেটা? ওখানে প্রায় 100 থেকে 150 আইটেম আছে সারা দিনের জন্য। যে পার্কের মধ্যে এন্ট্রি নিলেন, আপনার গাড়ি দাঁড়িয়ে আছে, দেখছেন চারিদিক থেকে বাঘ আপনার গাড়িকে ঘিরে ধরেছে, হাজার রকমের পাখি দেখতে পাচ্ছেন, বিভিন্ন ধরনের খেলা দেখতে পাচ্ছেন। এরপরে আসুন ডলফিনের নাচ। ডলফিন আপনারা সবাই জানেন যে ডলফিন আপনার কথা শুনছে আর নাচ করছে, কথা শুনছে আর নাচ করছে, তার সাথে যাবতীয় অ্যাক্টিভিটি দেখা যাবে ডলফিনের নাচ। এরপরে দেখছেন এলিফ্যান্ট শো, এরপরে দেখতে পাচ্ছেন আপনি সি ফিশ, মাছেরা।
আপনি মাইক্রোফোনে বলছেন, মাছেরা খেলা দেখাচ্ছে, অসাধারণ খেলা দেখাচ্ছে মাছেরা, আবার হাততালি দিচ্ছে মাছেরা। তো এরকম একটা প্রোগ্রাম সারা দিন করার পরে ওখানে কিন্তু লাঞ্চের ব্যবস্থা আছে। লাঞ্চ করে ঘুরে টুরে পাখিদের বিভিন্ন ধরনের অ্যাক্টিভিটি দেখিয়ে এবারে আমরা সন্ধ্যেবেলা রওনা হলাম আমাদের ব্যাক টু প্যাভিলিয়ন। সন্ধ্যেবেলা আমরা লাগেজ নিয়ে 7টা 7:30টার মধ্যে আমরা এয়ারপোর্টে এন্ট্রি নিলাম। রাতের ডিনারটাও পেয়ে গেলেন। আমরা ওখানে এয়ারপোর্টে এসে ওখানে খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়া করে আমরা 10:30টার ফ্লাইট ধরে আমরা কিন্তু এখানে রাত 1টার মধ্যে পৌঁছে যাচ্ছি।
বিনা পয়সায় বিদেশ ভ্রমণ করতে চান? হ্যাঁ, একমাত্র বাইটাক এক্সচেঞ্জ আপনাকে এই সুযোগ করে দিচ্ছে। আজই যোগাযোগ করুন 9123037670।
তো এই যে টোটাল একটা অ্যাক্টিভিটি যা আপনার সারা জীবনের একটা পাওয়ার দেবে, একটা শক্তি দেবে। আর যারা বলে যে আমি ইউটিউব দেখেছি, ওখানে এই বলছে ওই বলছে, আমি তাদেরকে বলবো আপনারা মানুষকে বোকা বানাবেন না। bangkok এবং pattaya বাচ্চাদের নিয়ে যান, পরিবারকে নিয়ে যান, প্রচন্ড অনেক কিছু দেখার আছে যা কিন্তু আপনি ঘরে বসে উপভোগ করতে পারবেন না। তো আমি বলবো সারা জীবনের জন্য একবার হলেও আপনাদের একবার bangkok এবং pattaya যাওয়া উচিত। যারা মোবাইলে, যারা আপনাদের ইউটিউবে ভুল বার্তা দিচ্ছে, তাদের এই বার্তায় কেউ পা দেবেন না। কারণ মানুষ সারা জীবন কিন্তু নতুনত্ব খুঁজতে চায়, সেই নতুনত্ব দেখার জায়গা হচ্ছে bangkok এবং pattaya। আর এটাকে পুরো ব্যবস্থা করে দিচ্ছে বাইটাক এক্সচেঞ্জ বিনা পয়সায়। কিভাবে? আপনি বাইটাক এক্সচেঞ্জে যুক্ত হলে একদিকে আপনি আর্থিক সুরাহা পাচ্ছেন, অপরদিকে পাবেন দেশ এবং বিদেশ ভ্রমণ। তো ব্যাংককের জন্য আমরা একটা স্পেশাল অফার ছেড়েছি, এটা বুদ্ধি খাটিয়ে করা যায়, সেটা হচ্ছে জুলাই মাস পর্যন্ত। আপনি বাইটাক এক্সচেঞ্জে একটা অ্যাকাউন্ট খুলুন, নাম, মোবাইল এবং ইমেল দিয়ে। অ্যাকাউন্ট খোলার পরে ওটা আপনার নিজস্ব অ্যাকাউন্ট হলো। ওই অ্যাকাউন্টে আপনি মাত্র 50,000 টাকার ডলার কিনে রাখুন। 50,000 টাকার ডলার কিনে রাখুন, আপনি আপনার অ্যাকাউন্টেই সেটা দেখা যাবে। এবং এই 50,000 টাকার ডলার কেনার জন্যে আপনি 4 রাত্রি 5 দিন প্লেনে যাওয়া আসা, থাকা খাওয়া ঘোরা, টোটাল ব্যাংককটাই পুরো 50,000 টাকা খরচা হয়ে গেল। এবার বলবেন আপনি তো বলছেন ফ্রি। হ্যাঁ, ঠিক 36 মাস পর যখন ওই যে ডলারটা কিনে রেখেছিলেন, ওই স্টেকিংটা যখন খুলে গেল, 36 মাস পরে আপনি 1 লক্ষ টাকা পাবেন। ভাবতে পারছেন কি কেউ দিতে পারবে? আমার তো মনে হয় কেউ দিতে পারবে না। তো 50,000 টাকা আপনি যদি ব্যাংকে রাখেন, পোস্ট অফিসে রাখেন, সেটাও কিন্তু আপনার 3 বছরে সেটা ডবলও হচ্ছে না। আপনি 50,000 টাকায় 1 লক্ষ টাকা বোনাস হিসাবে ফেরত পেলেন, আর বিনা পয়সায় আপনি bangkok ঘুরে আসবেন মাথা পিছু একজন।
এই সুযোগটা জুলাই মাসের 31শে জুলাই পর্যন্ত এই অফারটা থাকছে বাইটাক এক্সচেঞ্জের জন্য। তাই যারা সারা জীবনের জন্য বিনা পয়সায় যেতে চান, তাদের জন্য এই সুযোগটা করে দিয়েছে বাইটাক এক্সচেঞ্জ। এবারে আমাদের নিজস্ব ফ্লাইট, চার্টার্ড ফ্লাইট যাবে, পুরো আমাদের টিম যাবে বাইটাক এক্সচেঞ্জের জন্য। এবার বলবো টেকনিকটা কিভাবে খেলবেন। আপনি কারোর থেকে 50,000 টাকা নিলেন, ভাই আমি তোমাকে 36 মাস পরে আমি তোমাকে 1 লক্ষ টাকা দেবো। তাহলে সে জানলো আমি বাবা টাকা দিয়েছি, আমি তার বিনিময়ে টাকা ডবল পেয়ে গেলাম। ওকে আপনি অফারটা বললেন না, এটা একটা টেকনিক, এই অফারটা আপনি অ্যাচিভ করে নিলেন। আর একটা সুযোগ, জুলাই মাসের মধ্যে 20,000, 20,000, 10,000 করে যদি আপনি পারচেস করতে পারেন ডলার, সেক্ষেত্রেও কিন্তু আমরা অ্যাকসেপ্ট করব। মাথায় রাখবেন, 31শে জুলাইয়ের মধ্যে এই অফারটা মাত্র 50,000 টাকায় যারা ডলার কিনছে তারা ডাবল বেনিফিট পাচ্ছে, একদিকে বিনা পয়সায় ঘুরে আসতে পারছে, আর একদিকে কি করতে পারছে, তার টাকাটা কিন্তু বোনাস হিসেবে ডবল হয়ে যাচ্ছে। এই সুযোগ একমাত্র করে দিচ্ছে বাইটাক এক্সচেঞ্জ। এবার বলবেন কোথায় যোগাযোগ করব? যোগাযোগের নাম্বার হচ্ছে 9123037670, এটাতে আপনারা এনকোয়ারি করতে পারেন। আরেকটা নাম্বারে এনকোয়ারি করতে পারেন 8017739564। আবার বলি 9123737670 অথবা 8017739564-এ যে কোনো বিষয়ে আপনি এনকোয়ারি করুন। তবে এটুকু বলতে পারি, বিশ্বের একমাত্র সুযোগ করে দিচ্ছে বিদেশ ভ্রমণের জন্য বাইটাক এক্সচেঞ্জ। আপনার স্বপ্নকে বাস্তবায়িত করতে, সার্থক করতে, আপনার স্বপ্ন পূরণ করতে বাইটাক এক্সচেঞ্জ আপনার সাথে আছে, পাশে আছে। নমস্কার।
বিনা পয়সায় বিদেশ ভ্রমণ করতে চান? হ্যাঁ, একমাত্র বাইটাক এক্সচেঞ্জ আপনাকে এই সুযোগ করে দিচ্ছে। আজই যোগাযোগ করুন 9123037670।